এই বাড়িতে কি মধু?
বাবার বাড়িতে আসছি।
কোনটা বাবার বাড়ি?
এইটা
এটা তোর বাবার বাড়ি? যে কদিন বাবা পয়সা ছিল ওকে দিন বাবার বাড়ি ছিল, এখন বাবাও নাই, এই বাড়িও তোদের নাই। এই বাড়ি এখন আমার, তার মানে তোদের ভাইয়ের বাড়ি, তোদের বাবার বাড়ি নাই এখন। যা বেরো, যা।
ঠিকই বলছো, বাবার বাড়ি যখন ভাইয়ের বাড়ি হয়ে যায় তখন ভালোবাসা থাকে না।
কি আর তোর বাপের বাড়ি? হ্যাঁ বেয়াদবের বাচ্চা, এটা তোর বায়ের বাড়ি। বাপ যখন ছিল তখন বাড়ি ছিল, এখন বাপ নাই বাড়ি নেই, বেরো।
আমি বুঝলাম না, আপনি কি এই বাড়ির মালিক? আপনি এরকম করতেছেন কেন?
এ পুচকি মাইয়া, এত কথা কম কর। হ্যাঁ, কথা একদম কম বলবা। কদিন পর পর আইসা পড়ে এখানে গিলার জন্য নাকি?
জায়গা লেখা না দিলে এক ইঞ্চি লড়বো না।
বাপ যখন মরে গেছে না তখন সম্পত্তি নিয়ে গেছে, বেরো বেরো।
আপনি বললে কি বের হমু? আমাদের সম্পত্তি আমাদের বুঝাই দিবেন, তারপর চলে যাবেন এখান থেকে।
একটা স্ট্যাম্প লইয়া তোর বাপের কবর তো সই লইয়া গেছা।
আমার বাপে কি লেখা দিয়া গেছে? কোথাও যাবো না, এক ইঞ্চি লড়বো না কোথাও। আমার বাপে করে একা লেখা দিয়া গেছে সম্পত্তি? মাতবরি কম করবেন, সরেন এখান থেকে।
এটা মুরগির মতো কক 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 করলে একটা ঠোঁট ছিঁড়া ফেলাম।
যেভাবে ভাব দেখাইতেছেন মনে হয় এই বাড়ির মালিক আপনি।
বাড়ির মালিক আমি না কে সেটা তোমার দেখতে হবে না। তোমাকে বলছি বেরোতে বেরো, যাও। দাঁড়ায় আছো কেন? কে টোকা দিলে দিতেই থাকে।
আসসালামু আলাইকুম।
কাকে চাই?
কাকে চাই মানে?
কাকে চাই
আমাদের বাসা, আমাদের বাসায় আমরা আসছি।
বুঝি নাই আমি।
বুঝেন নাই মানে?
না বুঝলাম না তো।
এটা আমাদের বাসা,
দেখে
বুঝলাম না আপনি এমন করতেছেন কেন?
এখানে কি
এটা আমার বাবার বাসা।
তোমার বাবার বাসা ছিল, এখন আর নাই। এখন তোমার ভাইয়ের বাসা এটা।
কি বলেন এসব পাগলের মতো? সরেন,
কি বললা? কি বললা তুমি? I am mad.
আপনি তো পাগলই।
আমি পাগল না, পাগল তোমরা। হুট করে এই বাড়িতে চলে আসো, এখানে কি?
আমার বাবার বাসা, আমরা আসবো না তো কে আসবে?
আবার বারবার বলতো আমার বাবার বাসা, আমার বাবার বাসা। তোমার বাবার বাসা আসলো কোত্থেকে? ছিল কোনো একদিন কোনো এক সময়, এখন আর নাই।
বেশি কথা বল, সরেন এদিকে।
এই ও এখান থেকে, অসভ্য কোথাকার, বেরো।
এই আপনি ধাক্কা মারলেন কেন?
ধাক্কা মারবো না কি করবো তোমার? কোলে নিয়ে নাচবো? খবরদার, ভিতরে ঢুকবা না। আমি আইসা যেন তোমাদেরকে আর না দেখি।
এই অফিসের ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ।
কি শুরু করছো এগুলি বাড়িতে?
কি হয়েছে আব্বা, কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই সমস্যা, অনেক বড় সমস্যা।
কি হয়েছে এটা বলবা তো আগে।
তোমার বোন দুটো একটা বেয়াদব, চরম মাপের বেয়াদব। কদিন পর পর এখানে হুট করে চলে আসে। কি বলে জানো? বলে এটা নাকি আমার বাবার বাড়ি। এটা তার বাপের বাড়ি কিভাবে হয়? এটা তো তার ভাইয়ের বাড়ি।
ঠিক আছে আব্বা, আমি ব্যাপারটা দেখতেছি।
কি দেখবা তুমি? হ্যাঁ, বাপ যখন বাইচা ছিল তখন বাপের বাড়ি ছিল, এখন বাপ নাই কিছুই নেই, বুঝতে পারছো? তোমার বোনকে এক্ষুনি বাসা থেকে বের করো।
তাকায় আছো কেন? ওঠ, বাইর কর, যা। যাস না কে বেটা? বুঝলাম না, একটু পর পর এমনি ঘুরা ঘুরা কি দাস রূপ জ্বালাইছে আমার। হ্যাঁ যা, তাকায় রইছে আবার। আরে বেটা এদিক তাকা।
আমি বুঝলাম না, আপনি কি এই বাড়ির মালিক? আপনি এরকম করতেছেন কেন?
এ পুচকি মাইয়া, এত কথা কম কর। হ্যাঁ কথা একদম কম বলবা। কদিন পর পর আইসা পড়ে এখানে গিলার জন্য নাকি?
আপনি কিসের জন্য আসছেন? আপনিও তো গিলতেই আসছেন।
এই চুপ, একদম কথা বলবো না, খবরদার, চটকে দাঁত ফলাই দেবো।
আমরা আসছি আমাদের বাপের বাড়ি, আপনি মাঝখান থেকে কথা বলেন কেন?
এই শয়তানের বাচ্চা, কি আর তোর বাপের বাড়ি? এটা তোর ভাইয়ের বাড়ি। শরৎ আব্বু এমনি বের হবে না, এবার বাসা থেকে বের হ।
আজব তো,
কি আজব, কে আসতে বলছে?
আমরা কোথাও যাবো না, এটা আমার বাপের বাড়ি।
কি আর তোর বাপের বাড়ি? হ্যাঁ বেয়াদবের বাচ্চা, এটা তোর ভাইয়ের বাড়ি। বাপ যখন ছিল তখন বাড়ি ছিল, এখন বাপ নাই বাড়ি নেই, বেরো।
ভাইয়া আমি বুঝলাম না, তুমি কি তামাশা দেখতেছো? দাঁড়ায় দাঁড়ায়।
কি করব কি করব? তরোয়াল নিয়ে ফাইট করবো, রাজাদের মতো যুদ্ধ করবো, এরকম এরকম করে কি করবো?
এই আপনি এমনি নাইছেন না, আপনার এখানে কথা বলার কোনো অধিকার নেই।
চুপ, অসভ্য বেয়াদব, বেরো এখান থেকে। কি হয়েছে? রবটের মতো এরকম মূর্তি হয়ে গেছে কেন? বাইর কর তোর বোনে গো। না না বেটা, খারাপ হয়েছিস আবার। এ বেটা এদিক টাকা, বাইর কর রেডি রে।
বের করো না, কান দিয়া কি বাতাস যেতেছে না? হ্যাঁ
তোরা ওই সময় এই জায়গায় এসেছিস কি লেগে? এই বাড়িতে কি মধু?
বাবার বাড়িতে আসছি।
কোনটা বাবার বাড়ি?
এইটা
এটা তোর বাবার বাড়ি? যে কদিন বাবা পয়সা ছিল ওকে দিন বাবার বাড়ি ছিল, এখন বাবাও নাই, এই বাড়িও তোদের নাই। এই বাড়ি এখন আমার, তার মানে তোদের ভাইয়ের বাড়ি, তোদের বাবার বাড়ি নাই এখন। যা বেরো, যা।
ঠিকই বলছো, বাবার বাড়ি যখন ভাইয়ের বাড়ি হয়ে যায় তখন ভালোবাসা থাকে না, এতক্ষণ তাই দেখলাম।
এই তো বুঝতে পারছে। ধর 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 লাত লস না কে, ধর এটা, যাবে না।
তুই ভালোবাসার খবর লয়ে আইছস, হ্যাঁ তো দাম নাই, দেখতেছিস না কি ব্যবহারটা করতেছে?
হয়েছে, আপনার আর জ্ঞান দেওয়া লাগবে না, বেরোন।
বাবা রে বাবা, আপনি যেভাবে ফটাং ফটাং করতেছেন, আপনার বিয়ে হয়েছে শুক্র শুক্র আষ্ট দিন। আপনি যদি জন্মসূত্রে এবারের মালিক হইতেন না, তাই আকাশে উঠতেন।
এই শয়তানের বাচ্চা, তোর বোনে কি কি এগুলা বের কর বাসা থেকে।
এই ভাবি, আপনি ভাইয়ের গায়ে হাত তুলতেছেন কেন?
ও বাবা রে বাবা, ভাইয়ের জন্য দেখি একেবারে ভালোবাসা উতলায় পড়তেছে নাকি? হ্যাঁ দাঁড়ায় আছো কেন? যাও না কে? এই দাঁড়ায় আছিস কেন? বাইর কর, যাবে না।
আপনি এরকম করতেছেন কেন?
এই এটা মুরগির মতো কক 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 করলে এক ঠোঁট ছিঁড়া ফেলাম।
যেভাবে ভাব দেখাইতেছেন মনে হয় বাড়ির মালিক আপনি।
বাড়ির মালিক আমি না কে সেটা তোমার দেখতে হবে না, তোমাকে বলছি বেরোতে বেরো, যাও। দাঁড়ায় আছো কেন?
এরকম একটা বাড়ির মালিক হইলে মাটি তো তুই বেড়া পাই দিত না।
এই যা বাইরা।
আপনার কথা বের হমো?
তোরা জাগা, এটা এখন তোকে বাপের বাড়ি নেই, তোর ভাইয়ের বাড়ি। যাবেন।
ঠিকই আছে, তোমার সাথে মানাইছে ভালো। বউ যেমন ফোর ফোরটি ভোল্টেজের, শ্বশুরটা হলো এক হাজার ভোল্টেজের।
এই ভাইয়া তুই কি এখানে জ্ঞান দিতেছস? হ্যাঁ,
আপনার কি জ্ঞান দেবো? আমি তো জ্ঞানের ভান্ডার নিয়ে বইছেন।
হ্যাঁ, মানুষ আমার কাছ থেকে জ্ঞান নেওয়ার জন্য আসে, তখন মতো কাকা করে ঝগড়া করতে আসো না, নির্লজ্জ। এই খরগোশের মতো তাকায় আসোস কেন এরকম?
এই আপনি কতক্ষণ পর পর গায়ে হাত দিতেছেন কেন?
কি করলি?
কি করছি দেখেন নাই?
এই তুই একজন বেগানা নারী, একজন পরপুরুষের গায়ে হাত দিলি কেন?
আর আপনি যে কতক্ষণ পর পর গায়ে উঠে যেতেছেন,
গায়ে উঠে গেছি, কোলে উঠছি। হ্যাঁ,
কি করলেন আপনি এটা এখন? বুঝছি বাপের বাড়ি এখন বাইরের বাড়ি হয়ে গেছে। তুমি তোমার শ্বশুরের কোলে নিয়ে বইসা থাকো, আমগো সম্পত্তি আমগো এখন বুঝাই দিবা।
কি দিব তোরা? এই চাপো তো। হ্যাঁ,
সম্পত্তি বুঝাই ধর,
বাইরে বসে বেরো।
জায়গা লেখা না দিলে এক ইঞ্চি লড়বো না।
বাপ যখন মরে গেছে না তখন সম্পত্তি নিয়ে গেছে। বেরো বেরো।
আপনি বললে কি বের হমো? আমাদের সম্পত্তি আমাদের বুঝাই দিবেন, তারপর চলে যাবেন দিয়ে।
একটা স্টাম্প লইয়া তোর বাপের কবর তো সই লইয়া গেছা।
আমার বাপে কি লেখা দিয়া গেছে? কোথাও যাবো না, এক ইঞ্চি লড়বো না কোথাও। আমার বাপে করে একা লেখা দিয়া গেছে সম্পত্তি, মাতবুরি কম করবেন, ছড়া নিন থেকে।
এই মেয়া, তুই মাত বলি কম কর, অনেক ভদ্র ব্যবহার করছিস, বেরো।
আপনার মেয়েও বেহাইয়া, আপনিও বেহাইয়া।
কথায় কথায় তাতলা রসকে হাত বাইঙ্গা একটা জায়গা মতো দিয়ে দেবো।
আপনার আতলা রেখে লিগা আপনার আটটা ভেঙে যাওয়ার মতন দিয়ে
যা বাইরা, বাইরাবি না?
বাইরা মোনা।
এই দাঁড়ানোর লাঠিটা লইয়া যা, মোটা লাঠিটা লইয়া দেখি কেমনে বাইরায় না।
যাইতাছি। শোনো, দুই দিন পরে আবার আসবো উকিল নিয়া। আমাদের জায়গা সম্পত্তি আমাদের বুঝাই দিবা, নাহলে খবর আছে। চল আপু। আরে যে আপনার চোপাটা আছে না, একটু কম চালায়।
কি হলো এটা? তোমার বোন কি ডাকাত নাকি? হ্যাঁ, আমার দুই সেটের মারের দাঁত ধরে গেছে।
আপনি তো বিগড়াই দিয়েছেন আমার বোন দুইটারে, ওরা জীবন ও সম্পত্তি চায় নাই। যে আপনারা বাপ মেয়ে মিলা ওদের দুইটার মাথা বিগড়াই দিয়েছেন। এখন আপনার বাড়ি থেকে সম্পত্তি দিয়ে। আর এইসব বিষয়ে আমার সাথে আর কোনো কথা বলবেন না।
তো মনে হয় বেশি করে ফেলাইছি। হ্যাঁ, আচ্ছা যাক, সমস্যা নাই। শোন, ওই বন্ধুটা এলে দাঁড়ান্ডে কবি ইচ্ছা মতো কেদানি দিতে আর গেট তালা মেরে রাখতে কবি, তোর বাকিটা আমি বুঝে নেব, সমস্যা নাই।
ঠিক আছে।
আমার একটু কফি দে।